আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে গত কয়েক বছর ধরে প্রচণ্ড আলোচনা হচ্ছে, এলএনজি।
Liquefied natural gas.
হ্যাঁ, একদিকে শুনছি এটা নাকি জ্বালানি সংকটের বিরাট সমাধান, আবার অন্যদিকে পরিবেশবাদীরা বলছেন এটা জলবায়ুর জন্য নতুন এক হুমকি।
দুটো কথাই শোনা যাচ্ছে।
সত্যিটা আসলে কি? ইউরোপের জন্য এটা ত্রাণকর্তা, এশিয়ার জন্য উন্নয়নের চাবিকাঠি, আবার আমেরিকার জন্য বিশাল ব্যবসার সুযোগ। কিন্তু এই সব কিছুর পেছনে আসল গল্পটা কি? চলুন এই ধোঁয়াশাটা একটু কাটানোর চেষ্টা করা যাক।
একদম ঠিক। বিষয়টা বাইরে থেকে যতটা সহজ মনে হয়, ভেতরটা ততটাই জটিল। আমাদের কাছে যে তথ্যসূত্রগুলো আছে সেগুলো ঘেঁটে আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব।
আচ্ছা,
মানে এলএনজিকে ঘিরে যে বিশাল পরিকাঠামো তৈরির হিড়িক পড়েছে বিশ্বজুড়ে, তার পেছনে থাকা আশা, ঝুঁকি এবং বিতর্কগুলোই আমরা তুলে ধরব। আপাতদৃষ্টিতে যা একটা জাদুকরী সমাধান, তার পেছনের বাস্তবতাটা কি, সেটাই আমাদের আজকের আলোচনার মূল লক্ষ্য।
তাহলে একদম গোড়া থেকে শুরু করা যাক। যারা হয়তো বিষয়টার সাথে খুব বেশি পরিচিত নন, তাদের জন্য একটু সহজ করে যদি বলা হয়, এই এলএনজি জিনিসটা আসলে কি? এটা কি বিশেষ কোনো ধরনের গ্যাস?
না না, এটা কোনো বিশেষ গ্যাস নয়। এটা আমাদের পরিচিত প্রাকৃতিক গ্যাসই, যার মূল উপাদান হল মিথেন।
ও আচ্ছা।
এর নামের মধ্যেই এর পরিচয়টা কিন্তু লুকিয়ে আছে, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা লিকুইফাইড ন্যাচারাল গ্যাস। আসল কৌশলটা হল এর অবস্থাকে পরিবর্তন করা।
মানে গ্যাস থেকে তরল করা।
হ্যাঁ, ব্রিটিশ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে, তিনি তো প্রায় ২০০ বছর আগেই দেখিয়েছিলেন যে গ্যাসকে খুব বেশি ঠান্ডা করলে আর চাপ দিলে তা তরলে পরিণত হয়। এলএনজির ক্ষেত্রেও ঠিক তাই করা হয়। প্রাকৃতিক গ্যাসকে -160°C-এর মতো, মানে চরম ঠান্ডা তাপমাত্রায় নিয়ে যাওয়া হয়।
-160 ডিগ্রি, ভাবাই যায় না।
কিন্তু এত কষ্ট করে গ্যাসকে তরল করার দরকারটা কি?
দরকারটা হলো জায়গা বাঁচানো। এই চরম ঠান্ডায় গ্যাস যখন তরল হয়ে যায়, তখন এর আয়তন প্রায় ৬০০ গুণ কমে যায়।
৬০০ গুণ, হ্যাঁ। ভাবুন একবার, যে পরিমাণ গ্যাস একটা বিশাল ফুটবল মাঠকে ভর্তি করে ফেলতে পারে, তরল হয়ে গেলে সেটা একটা বড় গাড়ির ট্যাঙ্কে এঁটে যাবে। আর এই কারণে হঠাৎ করে প্রাকৃতিক গ্যাসকে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে নিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে।
তার মানে যেখানে পাইপলাইন নিয়ে যাওয়া সম্ভব না, যেমন ধরুন সমুদ্রের মাঝখান দিয়ে,
ঠিক সেখানেই এলএনজির আসল খেলা।
আচ্ছা আচ্ছা,
ঠিক তাই। পাইপলাইন তো খুব ব্যয়বহুল আর একটা নির্দিষ্ট রুটে সীমাবদ্ধ। কিন্তু এলএনজি পরিবহন করা হয় বিশাল সব ট্যাঙ্কার জাহাজে করে।
যে কোনো জায়গায় যেতে পারে।
একদম। অস্ট্রেলিয়া থেকে জাপানে বা কাতার থেকে যুক্তরাজ্যে গ্যাস পাঠানোর জন্য এর চেয়ে ভালো উপায় আর নেই। ১৯৫৯ সালে মিথেন পায়োনিয়ার নামে একটা জাহাজ প্রথমবার এই অসম্ভবকে সম্ভব করেছিল।
প্রথম যাত্রাটা নিশ্চয়ই খুব ঝুঁকিপূর্ণ ছিল।
সেই যাত্রাটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ ছিল। অনেকেই ভয় পেয়েছিল, তরল মিথেনের জাহাজটা একটা ভাসমান বোমা ছাড়া আর কিছুই না। কিন্তু সেই সফল যাত্রার পর আজ প্রায় ৬০০-র বেশি জাহাজ বিশ্বজুড়ে এই কাজটাই নিরাপদে করে চলেছে।
এই বাণিজ্য তো অনেক দিন ধরেই চলছিল, কিন্তু ২০২২ সালে হঠাৎ করে সবকিছু যেন পাল্টে গেল। কি এমন হয়েছিল যে এলএনজি রাতারাতি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এলো?
এর মূল কারণ হল ইউক্রেনের যুদ্ধ।
রাশিয়া?
হ্যাঁ, ইউরোপ তাদের প্রয়োজনীয় গ্যাসের প্রায় ৪০% পেত রাশিয়া থেকে, মূলত পাইপলাইনের মাধ্যমে। যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিমা নিষেধাজ্ঞার জবাবে রাশিয়া সেই পাইপলাইনগুলো একে একে বন্ধ করে দেয়।
আর ইউরোপ একটা ভয়াবহ সংকটে পড়ে।
হঠাৎ করে ইউরোপ এক ভয়াবহ জ্বালানি সংকটের মুখে পড়ে। শীতকালে ঘর গরম রাখা বা কারখানা চালু রাখার মতো মৌলিক বিষয়গুলো নিয়েই অনিশ্চয়তা তৈরি হয়।
সেই সময় তাহলে এলএনজি ইউরোপের জন্য একটা, কি বলবো, লাইফলাইন হয়ে দাঁড়ায়।
একদম। এখানেই এলএনজির সবচেয়ে বড় সুবিধাটা কাজে লাগে, এর নমনীয়তা। একটা এলএনজি বোঝাই জাহাজকে নির্দিষ্ট কোনো পাইপলাইনের উপর নির্ভর করতে হয় না।
যেখানে খুশি যেতে পারে।
ধরুন কাতারে লোড হওয়া একটা জাহাজ প্রথমে এশিয়ার দিকে রওনা দিয়েও মাঝপথে খবর পেতে পারে যে ইউরোপে গ্যাসের দাম অনেক বেশি, আর সাথে সাথে সে মুখ ঘুরিয়ে ইউরোপের কোনো বন্দরের দিকে চলে যেতে পারে।
দারুণ ব্যাপার তো।
এই ফ্লেক্সিবিলিটির কারণেই ইউরোপ দ্রুত এলএনজি আমদানি টার্মিনাল বানানো শুরু করে, আর অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র এই সুযোগটা দারুণভাবে কাজে লাগায় এবং বিশ্বের বৃহত্তম এলএনজি রপ্তানিকারক হিসেবে নিজেদের জায়গা পাকা করে ফেলে।
কিন্তু ইউক্রেনের যুদ্ধ তো গল্পের মাত্র একটা অংশ। আমাদের সোর্সগুলো বলছে এলএনজির আসল চাহিদা কিন্তু বাড়ছে এশিয়ায়।
হ্যাঁ, দীর্ঘমেয়াদী চাহিদার চালক কিন্তু এশিয়াই। চীন, ভারত, ভিয়েতনাম, ফিলিপিন্সের মতো দেশগুলোর অর্থনীতি খুব দ্রুত বাড়ছে।
তাদের শক্তির চাহিদাও বাড়ছে।
তাদের জ্বালানি দরকার।
আর তারা কয়লা থেকে সরতে চাইছে।
ঠিক, পরিবেশ দূষণের কারণে তারা কয়লার ব্যবহার কমাতে চায়। এখানে এলএনজি একটা আকর্ষণীয় বিকল্প হিসেবে সামনে আসছে। গ্লোবাল এনার্জি মনিটরের ম্যাপটা দেখলে তো চমকে যেতে হয়।
তাই নাকি?
কতগুলো টার্মিনাল চালু আছে, কতগুলো তৈরি হচ্ছে আর কতগুলো হওয়ার পরিকল্পনায় আছে, সংখ্যাটা সত্যিই বিশাল।
ইউরোপের জ্বালানি সংকট মেটানো বা এশিয়ার ক্রমবর্ধনশীল চাহিদা পূরণ করা, এ সবকিছু তো বেশ ইতিবাচক শোনাচ্ছে। কিন্তু যখনই আমরা কোনো জীবাশ্ম জ্বালানির কথা বলি, একটা বড় প্রশ্ন সবসময় ছায়ার মতো চলে আসে, এর পরিবেশগত প্রভাব কি? কয়লার চেয়ে ভালো, এটা তো আমরা প্রায়ই শুনি, কিন্তু আসলেই কতটা ভালো?
এটাই মিলিয়ন ডলার প্রশ্ন। কাগজে কলমে হিসাবটা খুব সহজ। বিদ্যুৎ উৎপাদনের জন্য এক ইউনিট প্রাকৃতিক গ্যাস পোড়ালে যে পরিমাণ কার্বন ডাই অক্সাইড নির্গত হয়, তা সমপরিমাণ বিদ্যুৎ উৎপাদনে কয়লা পোড়ানোর চেয়ে প্রায় অর্ধেক।
হ্যাঁ,
শুনে মনে হয় এটা তো দারুণ একটা উন্নতি।
কিন্তু আপনার কথার সুরে মনে হচ্ছে এর মধ্যে কোনো কিন্তু লুকিয়ে আছে।
অবশ্যই আছে।
এই সরল হিসাবটা শুধু গ্যাস পোড়ানোর মুহূর্তটাকে ধরে, কিন্তু এর আগের পুরো যাত্রাটাকে হিসেবের বাইরে রাখে।
পুরো সাপ্লাই চেনটা।
একদম। এলএনজির ক্ষেত্রে এই যাত্রাটা অনেক লম্বা আর জটিল। ভাবুন, প্রথমে মাটি থেকে গ্যাস তোলা হয়, তারপর হাজার হাজার কিলোমিটার পাইপলাইনের মাধ্যমে তাকে তরলীকরণ প্ল্যান্টে আনা হয়।
যেখানে তাকে ঠান্ডা করা হয়।
হ্যাঁ, সেখানে অমজ শক্তি খরচ করে তাকে -160 ডিগ্রিতে ঠান্ডা করে তরল বানানো হয়। এরপর জাহাজে করে আরও হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে সে পৌঁছায় আমদানি টার্মিনালে, যেখানে আবার শক্তি খরচ করে তাকে গ্যাসে পরিণত করা হয়।
মানে প্রতিটি ধাপেই শক্তি লাগছে।
এই পুরো প্রক্রিয়ার প্রতিটি ধাপে শক্তি লাগে, আর সেই শক্তি আসে জীবাশ্ম জ্বালানি পুড়িয়েই, ফলে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়।
তার মানে চূড়ান্ত নির্গমনের হিসাবটা শুধু বিদ্যুৎ কেন্দ্রে কি হচ্ছে তার উপরে নির্ভর করে না, পুরো সাপ্লাই চেনের উপরে নির্ভর করে। আর এর চেয়েও বড় উদ্বেগের কারণ তো সম্ভবত মিথেন গ্যাস নিজেই, তাই না?
একদম। এটাই সবচেয়ে বড় উদ্বেগের জায়গা। প্রাকৃতিক গ্যাসের মূল উপাদানই তো মিথেন, আর মিথেন একটি অত্যন্ত শক্তিশালী গ্রিনহাউস গ্যাস।
কতটা শক্তিশালী?
বায়ুমণ্ডলে আসার পর প্রথম ২০ বছরে এটা কার্বন ডাইঅক্সাইডের তুলনায় প্রায় ৮০ গুণেরও বেশি উষ্ণায়ন ঘটাতে পারে।
৮০ গুণ! এটা তো একটা অবিশ্বাস্য সংখ্যা। তা মানে কি এই যে সামান্য একটু গ্যাস লিক হলে কয়লার তুলনায় এর যেটুকু সুবিধা ছিল পুরোটাই নষ্ট হয়ে যেতে পারে?
ঠিক এই প্রশ্নটাই বিজ্ঞানীরা করছেন। গ্যাস কূপ থেকে শুরু করে পাইপলাইন, তরলীকরণ প্ল্যান্ট, জাহাজ, রিগ্যাসিফিকেশন টার্মিনাল, এই দীর্ঘ পথের যে কোনো জায়গা থেকে মিথেন লিক হতে পারে।
আর সমস্যা হলো আমরা জানি না কতটা লিক হচ্ছে।
ঠিক তাই। সমস্যা হল ঠিক কতটা লিক হচ্ছে সেই তথ্যটাই আমাদের কাছে নেই। কেমিক্যাল ইঞ্জিনিয়ার পল বোলকাম, যিনি এই বিষয়টা নিয়ে গবেষণা করেন, তার কথা অনুযায়ী জ্বালানি সংস্থাগুলোকে ঐতিহাসিকভাবে তাদের মিথেন নির্গমন পরিমাপ করতে বাধ্য করা হয়নি।
তার মানে আমরা একটা বিশাল তথ্যের শূন্যতার উপর দাঁড়িয়ে সিদ্ধান্ত নিচ্ছি।
অনেকটা তাই। পল বোলকামের মতো গবেষকরা সবেমাত্র জাহাজে বা প্ল্যান্টে গিয়ে সরাসরি তথ্য সংগ্রহ করা শুরু করেছেন। তার নিজের অনুমান, আমরা হয়তো পুরো প্রক্রিয়ার মাত্র ৫% সম্পর্কে জানি, বাকি ৯৫% এখনও অনেকটাই অজানা।
বাপরে!
এই অসম্পূর্ণ তথ্যের কারণেই এলএনজির প্রকৃত জলবায়ু প্রভাব নিয়ে একটা তীব্র বিতর্ক চলছে। কিছু সাম্প্রতিক গবেষণা বলছে, যদি মিথেন লিকেজের হার একটা নির্দিষ্ট মাত্রার, ধরুন ২-৩ শতাংশের বেশি হয়, তাহলে জলবায়ুর ওপর এলএনজি প্রভাব কয়লার চেয়েও খারাপ হতে পারে।
তাহলে শিল্পখাত এই বিতর্কের জবাবে কি বলছে? তাদের যুক্তিটা কি?
তারা এলএনজিকে একটা ব্রিজ ফুয়েল বা অন্তর্বর্তীকালীন জ্বালানি হিসেবে তুলে ধরছে।
ব্রিজ ফুয়েল মানে সেতু।
হ্যাঁ, সেতু।
তাদের যুক্তিটা হল, বিশ্ব তো আর রাতারাতি নবায়নযোগ্য শক্তিতে চলে যেতে পারবে না। বিশেষ করে এশিয়ার দেশগুলোকে দূষণকারী কয়লা থেকে সরিয়ে আনার জন্য একটা অন্তর্বর্তীকালীন সমাধানের প্রয়োজন।
আর এলএনজি হল সেই সেতু।
এলএনজি হল সেই সমাধানের সেতু, যা আমাদের কয়লার যুগ থেকে নবায়নযোগ্য জ্বালানির যুগে নিয়ে যাবে। তারা স্বীকার করে যে চূড়ান্ত সব জীবাশ্ম জ্বালানি ছাড়তে হবে, কিন্তু মাঝারি মেয়াদে এই পরিবর্তনটা জরুরি।
কিন্তু শিল্পখাতের যুক্তিটাও কি একেবারে ফেলে দেওয়ার মতো? একটা দেশ তো সত্যি রাতারাতি নবায়নযোগ্য শক্তিতে যেতে পারে না। কয়লার মতো মারাত্মক দূষণকারী জ্বালানি থেকে সরে আসার জন্য এই অন্তর্বর্তীকালীন ব্যবস্থাটা কি মেনে নেওয়া যায় না?
যুক্তিটা আপাতদৃষ্টিতে খুবই শক্তিশালী, কিন্তু সমালোচকরা এখানে লক ইন প্রভাবের ঝুঁকি তুলে ধরছেন।
লক ইন প্রভাব?
হ্যাঁ, একটা এলএনজি টার্মিনাল নির্মাণে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করতে হয় এবং এর আয়ু হয় অন্তত ২০-৩০ বছর। প্রায়শই এই টার্মিনালগুলো দীর্ঘমেয়াদী সরবরাহ চুক্তির আওতায় কাজ করে।
তার মানে একবার বানালে অনেকদিন ব্যবহার করতেই হবে।
এর মানে হল, একবার এই বিশাল বিনিয়োগটা করে ফেললে আগামী কয়েক দশক ধরে জীবাশ্ম জ্বালানির ব্যবহার একরকম নিশ্চিত হয়ে যায়। যে সেতুটা পার হওয়ার কথা ছিল, আমরা হয়তো সেই সেতুর ওপরেই আটকে পড়ব।
আর এটা জলবায়ু পরিবর্তন মোকাবেলার পথকে আরও কঠিন করে তোলে।
অবশ্যই, কারণ নবায়নযোগ্য জ্বালানির দিকে যাওয়ার গতি কমে যেতে পারে।
তাহলে এখানে একটা অদ্ভুত বিরোধাভাস তৈরি হচ্ছে। একদিকে আমরা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়ার কথা বলছি, অন্যদিকে এমন পরিকাঠামো তৈরি করছি যা আমাদের কয়েক দশক ধরে জীবাশ্ম জ্বালানিতে আটকে রাখবে। এর অর্থনৈতিক দিকটা নিয়ে তো তাহলে প্রশ্ন ওঠে। যদি বিশ্ব তার জলবায়ু লক্ষ্যমাত্রা পূরণের সত্যি সত্যি আন্তরিক হয়, তাহলে এই নতুন টার্মিনালগুলোর ভবিষ্যৎ কি?
এখানে স্ট্র্যান্ডেড অ্যাসেট বা পরিত্যক্ত সম্পদের ঝুঁকিটা তৈরি হয়।
Stranded asset?
মানে এমন সম্পদ যা তার আয়ু শেষ হওয়ার আগেই অকেজো হয়ে পড়েছে। কিছু পূর্বাভাস বলছে, যদি দেশগুলো তাদের দেওয়া জলবায়ু প্রতিশ্রুতি রক্ষা করে, তাহলে ২০৫০ সালের মধ্যে আমাদের প্রয়োজনের চেয়েও অনেক বেশি এলএনজি পরিকাঠামো তৈরি হয়ে যাবে।
আর তার ফল কি হবে?
এই নতুন এবং অত্যন্ত ব্যয়বহুল টার্মিনালগুলো হয়তো তাদের ক্ষমতার পূর্ণ ব্যবহার করতে পারবে না, অথবা বিনিয়োগের টাকা তুলে আনার আগেই হয়তো সেগুলো বন্ধ করে দিতে হবে। এতে বিনিয়োগকারী এবং সরকারের বিলিয়ন বিলিয়ন ডলার লোকসান হতে পারে।
কিন্তু শেলের মতো বড় বড় গ্যাস কোম্পানিগুলোর পূর্বাভাস তো একেবারে উল্টো কথা বলছে। তাদের গ্রাফে দেখা যায় এলএনজির চাহিদা আগামী দশকগুলোতে বাড়তেই থাকবে।
হ্যাঁ, তারা তো তাই বলছে।
তার মানে কি তারা জেনে বুঝেই এমন একটা ভবিষ্যতের উপর বাজি ধরছে যেখানে আমরা আমাদের জলবায়ু লক্ষ্যমাত্রা পূরণ করতে ব্যর্থ হব?
এটা তো বেশ ত্রিভুজ একটা ব্যাপার।
বাজার গবেষক অ্যান সোফি করবারের মতো বিশেষজ্ঞরা এখন যে কোনো দীর্ঘমেয়াদী পূর্বাভাসকেই একটু সন্দেহের চোখে দেখেন।
কারণ ভবিষ্যৎ বলা কঠিন।
হ্যাঁ, কারণ প্রযুক্তির রাজনীতি এবং বাজারের গতিপথ এত দ্রুত পাল্টাচ্ছে যে ভবিষ্যৎ অনুমান করা প্রায় অসম্ভব। তবে কোম্পানিগুলোর এই বিনিয়োগের পেছনে আরেকটা বড় কারণ আছে, যা পুরোপুরি অর্থনৈতিক লাভ ক্ষতির ঊর্ধ্বে।
সেটা কি?
সেটা হল সরবরাহ নিরাপত্তা বা সিকিউরিটি অফ সাপ্লাই।
ও, ইউরোপের মতো।
ইউরোপের ঘটনাই এর সেরা উদাহরণ। রাশিয়ার ওপর অতি নির্ভরশীলতার ফল কি হতে পারে তা তারা হাড়ে হাড়ে টের পেয়েছে। তাই এখন দেশগুলো চাইছে তাদের হাতে যেন একাধিক বিকল্প থাকে।
একটা ইন্স্যুরেন্স পলিসির মতো?
বিকল্প হবে না, কিন্তু সংকটের সময়ে এটা একটা দেশের জ্বালানি নিরাপত্তাকে নিশ্চিত করতে পারে। আর এই নিরাপত্তার জন্য সরকারগুলো অনেক টাকা খরচ করার রাজি।
তাহলে সব মিলিয়ে আমরা একটা বেশ জটিল পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছি। একদিকে এলএনজি নমনীয়তা এবং সরবরাহ নিরাপত্তার মতো বড় সুবিধা আছে, যা একে খুব আকর্ষণীয় করে তুলেছে। অন্যদিকে এর জলবায়ু প্রভাব নিয়ে তীব্র বিতর্ক এবং দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ঝুঁকির মতো বড় প্রশ্নচিহ্নও রয়েছে।
ঠিক তাই। দুটো প্রধান বিষয় এখানে পরিষ্কার হওয়া দরকার। প্রথমত, আমাদের শতভাগ নিশ্চিত হতে হবে যে এলএনজি জলবায়ুর জন্য সত্যি কয়লার চেয়ে উল্লেখযোগ্যভাবে ভালো।
আর তার জন্য মিথেন লিক মাপতে হবে।
হ্যাঁ, আর এর জন্য মিথেন নির্গমন সঠিকভাবে পরিমাপ করা এবং তা কমানোর জন্য কঠোর নিয়মকানুন এবং প্রযুক্তির ব্যবহার আবশ্যক। এই বিষয়ে স্বচ্ছতা না এলে ব্রিজ ফিউলের দাবিটা খুব দুর্বল হয়ে পড়ে।
আর বিপিও বিষয়টা নিশ্চয়ই এর প্রয়োজনীয়তা নিয়ে।
হ্যাঁ, আমাদের আসলেই কতটা এলএনজি প্রয়োজন এবং কত দিনের জন্য, সেই বিষয়ে একটা বাস্তবসম্মত ধারণা তৈরি করতে হবে। এই প্রশ্নটা দিন দিন আরও জরুরি হয়ে উঠছে, কারণ নবায়নযোগ্য জ্বালানির প্রযুক্তি,
যেমন সোলার বা উইন্ড।
হ্যাঁ, যেমন সৌর ও বায়ুবিদ্যুৎ খুব দ্রুত সস্তা এবং সহজলভ্য হচ্ছে। অনেক জায়গাতেই নতুন বিদ্যুৎ কেন্দ্র বানানোর ক্ষেত্রে নবায়নযোগ্য শক্তি ইতিমধ্যেই গ্যাসের চেয়ে সস্তা বিকল্প।
তাহলে আমরা কেন এমন একটি প্রযুক্তিতে আরও কয়েক দশকের জন্য বিনিয়োগ করব, যা হয়তো খুব শীঘ্রই অপ্রচলিত হয়ে পড়তে পারে?
ঠিক।
দিনের শেষে সব বিতর্কের পরেও একটা সত্য তো থেকেই যায়, এলএনজি একটি জীবাশ্ম জ্বালানি। আমরা যদি জলবায়ু পরিবর্তনকে থামানোর ব্যাপারে জিনসি হই, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সব ধরনের জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসতে হবে। আর আমরা যত বেশি নতুন টার্মিনাল, পাইপলাইন আর জাহাজ তৈরি করছি, এই সরে আসার পথটা যেন ততই দীর্ঘ আর কঠিন হয়ে উঠছে।
এই আলোচনাটা মূলত এলএনজি বনাম কয়লা বা এলএনজি বনাম জলবায়ু লক্ষ্যের মধ্যে সীমাবদ্ধ।
কিন্তু নবায়নযোগ্য জ্বালানি, ব্যাটারি স্টোরেজ এবং শক্তি সাশ্রয় প্রযুক্তি যেভাবে দ্রুত উন্নত হচ্ছে এবং সস্তা হচ্ছে, তাতে আসল প্রশ্নটা কি এটা হওয়া উচিত নয় যে আমরা কত দ্রুত এই সমস্ত জীবাশ্ম জ্বালানির পরিকাঠামো, এমনকি একেবারে নতুন এলএনজি টার্মিনালগুলোকেও অপ্রচলিত করে তুলতে পারি? ভবিষ্যতের জ্বালানি ব্যবস্থা কি এই বিতর্ককে পাশ কাটিয়ে সম্পূর্ণ নতুন কোনো পথে হাঁটবে? এটাই হয়তো ভাবার বিষয়।